নমস্কার, আমি তৃপ্তি চ্যাটার্জি। আজকে আপনাদের সহায়তায় আমার পরিবারের এক হাজার কুড়ি জন সদস্য। প্রথম প্রথম আমি মনে করতাম আমার জন্য অনেক সময় লাগবে, কিন্তু আপনাদের লাইক, আপনাদের কমেন্টে আমাকে উৎসাহিত করতে সাহায্য করেছে। আপনারা যদি এভাবে আমার হাত না ধরতেন তাহলে আমার পক্ষে হয়তো এত তাড়াতাড়ির মধ্যে সম্ভব হতো না। আমার প্রথম প্রথম প্রচণ্ড ভয় ছিল, অনেকের এক এক বছর, কারো দু বছর সময় লাগে, কিন্তু আপনাদের ভালোবাসায় আমি আট মাসের মধ্যে এটা সম্পূর্ণ করতে পেরেছি। এই জন্য সত্যিকারে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সম্পূর্ণভাবে একজন ইউটিউবারের সাহায্য করবেন, এটা আমি আপনাদের কাছে আশা রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার কবিতা শুনুন। নমস্কার।